আর জি কর ঘটনার রেশ এবার মল্লিক বাড়ির পুজোতেও। মল্লিক বাড়ির দুয়ার খুলবে না সাধারণের জন্য, প্রাইভেটভাবেই পুজো করবেন কোয়েলরা। মা দুর্গার কাছে চাইবেন নির্যাতিতার বিচার। বিশ্বকর্মা পুজো মানে শুরু শারদ উৎসব। এই শারদ উৎসবের থিমের পুজোর ভিড়েও মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে বিভিন্ন বনেদি বাড়ির পুজোগুলো। বনেদি বাড়ির পুজোতে যেমন থাকে সাবেকিয়ানা, তেমনই থাকে আবেগ। ষষ্ঠী থেকে দশমী শহর ও শহরতলির বিভিন্ন বনেদি বাড়ির পুজোগুলিতে তাই ভিড় জমিয়ে থাকেন আট থেকে আশি। নিয়ম নিষ্ঠার সঙ্গে বনেদি বাড়ির পুজোগুলিতে আনন্দ থাকে সিংহভাগ। কখনো পুজো থেকে দশমীতে দেবী বিসর্জন, সবকিছুতেই আড়ম্বর না থাকলেও থাকে প্রাচীনত্ব ও আভিজাত্যের ছোঁয়া। কলকাতা শহরের নামকরা বনেদি বাড়ির পুজোগুলোর মধ্যে প্রথম আসনে জায়গা করে নেয় মল্লিক বাড়ির পুজো। ভবানীপুরের এই মল্লিক বাড়ির ঐতিহ্য যুগ যুগ ধরে বহমান। ঐতিহ্যমণ্ডিত মল্লিক বাড়ির পুজো দেখতে দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন। কেবলমাত্র প্রতিমা দর্শনই নয়, তারকা দর্শনেও রীতিমতো হুড়োহুড়ি পড়ে যায়। প্রতি বছর মল্লিক বাড়ির পুজো মানেই সর্বসাধারণের জন্য অবারিত দ্বার। বছরের অন্যান্য সময়ে বাড়িতে প্রবেশ করা নিষিদ্ধ থাকলেও পুজোর পাঁচ দিন দরজা খুলে যায় সবার জন্য। ভোগ প্রসাদ গ্রহণ থেকে অষ্টমীর অঞ্জলিতে অংশগ্রহণ করেন জনসাধারণ। এবছর আবার একশো বছরে পদার্পণ করতে চলেছে মল্লিক বাড়ির পুজো। তাই পুজোর চাকচিক্য যে বর্ধিত হবে তা বলাই বাহুল্য। প্রতি বছরের পৌঁছতে ঢাক বাজাতে দেখা যায় বর্ষিয়ান অভিনেতা রঞ্জিত মল্লিককে। আবার বাড়ির অবাঙ্গালি জামাই নিজেও ধুতি পাঞ্জাবি পরে বউয়ের পাশে দাঁড়িয়ে অষ্টমীর অঞ্জলি দিয়ে থাকেন। তবে এবার নাকি সব আনন্দেই পড়েছে ভাটা। একে শত বর্ষপূর্তিতে তাই বাড়তি আয়োজন হবে তার বলার অপেক্ষা রাখে না। কিন্তু তবুও সে আনন্দে মাতোয়ারা হবেন না কোয়েলরা। কারণটা খোলাসা করেছেন অভিনেত্রী নিজে। মল্লিক বাড়ির মেয়ে তিনি কোয়েল বলেন, সবাই বিচার চাইতে ব্যস্ত আমরা, তাই এবারের পুজো একশো বছরে পা দিলেও সেই উন্মাদনা নেই। এবার সাধারণ মানুষের জন্য আর খোলা হবে না বাড়ির দরজা। হ্যাঁ, এমনই কঠিন সিদ্ধান্ত নিয়েছে মল্লিক বাড়ি। ইচ্ছে থাকলেও এবার মল্লিক বাড়ির দেবী দর্শন করতে পারবেন না সাধারণ মানুষ। কারণ মন থেকে আনন্দ আসছে না। বাড়ির মেয়ে কোয়েলের বাড়ির সকলে এখন তিলোত্তমার বিচারের অপেক্ষায় রয়েছেন। পুজোটা এবার তাই প্রাইভেট রাখার চেষ্টা করছেন বলে জানান কোয়েল মল্লিক। তিনি জাস্টিসের দাবিতেও গলা তুলেন। অন্যান্য শিল্পীদের মতোই বাংলার মেয়ের নারকীয় হত্যাকাণ্ডের বিচারের দাবিতে সোচ্চার হয়েছেন রঞ্জিত কন্যা। অভিনেত্রী বলেন, একশো বছরের পুজো, তাই পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকা তাদের আত্মীয় স্বজনেরা সকলেই আসবেন, কিন্তু আনন্দ আপ্যায়ন সবকিছুই নিজেদের মধ্যে সীমাবদ্ধ থাকবে। আর পাঁচজনের মতো তিনিও এখন শুধু জাস্টিসের অপেক্ষায়। এদিকে এবার মহালয়ার দুর্গারূপে দেখা যাবে কোয়েলকে। স্টার জলসায় মহিষাসুর মর্দিনী রূপে দীর্ঘদিন পর অবতীর্ণ হবেন কোয়েল। পুজোতে আসছে না কোয়েলের কোনো ছবি। বাড়িতে থেকে বাড়ির পুজোয় সামিল হয়ে বিচারের অপেক্ষায় থাকবেন অভিনেত্রী। সাধারণ মানুষের জন্য বাড়ির দরজা না খুললেও সকলের মায়ের কাছে প্রার্থনা করবান আবেদন পর্দার অভিনেত্রী।